সহীহ সুন্নাহ'র আলোকে কুরবানী।
عن أنس قال: ضحى النبي صلى الله عليه وسلم بكبشين أملحين أقرنين، ذبحهما بيده، وسم وكبر، ووضع رجله على صفحتهما.
হাদিসের অনুবাদ। আনাস হতে বর্ণিত, তিনি বলেন, নবী দুটি সাদাকালোরের শিংওয়ালা মেষ কুরবানী করেন। তিনি মেষ দুটির পার্শ্বে তার পা রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে স্বহস্তে সেই দুটিকে জবেহ করেন। সহীহ বুখারী 5565। হাদিসের ব্যাখ্যা। জাহা শব্দের আভিধানিক অর্থ ঈদুল আযহার দিন পূর্বাহ্নে জবাই করা, যাহা বিমালিলিহি কোনো কিছুর বিনিময় ছাড়া তা দান করল। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট সময়ে পশু জবাই করা। আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম স্বীয় পুত্র ইসমাইলকে কুরবানী করার জন্য তার গলায় ছুরি চালিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই পদক্ষেপে সন্তুষ্ট হয়ে তার কুরবানী কবুল করেন এবং তদস্থলে বেহেশত হতে দুম্বা প্রেরণ করে তা জবাই করিয়ে নেন। পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী ও রসুলের জন্য এ বিধান চালু রাখেন। আল্লাহ তাআলা বলেন,
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
আর আমরা প্রত্যেক সম্প্রদায়ের জন্য মানসাক কুরবানির নিয়ম করে দিয়েছি যাতে তিনি তাদেরকে জীবিকাস্বরূপ যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সে সবের উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে কি। সূরা আল হজ 3-4।
এরই ধারাবাহিকতায় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি মেষ দ্বারা কুরবানি করেছেন। কুরবানির হুকুম। কুরবানি একটি শাশ্বত বিধান। এ নিয়ে উম্মতে মুহাম্মাদির মধ্যে কোনো প্রকার মতানৈক্য নেই। তবে তার হুকুম নিয়ে আলেমদের মাঝে মতভেদ রয়েছে। প্রথম মত, কুরবানি করা ওয়াজিব। এ মত পোষণ করেন ইমাম আবু হানিফা, রাবিয়া, আওদাই, লাইচ প্রমুখ ইমামগণ। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়াহ এরও একই অভিমত। শাইখ আলবানী এ মতেরই প্রবক্তা। শাইখ উসাইমিন এ মতকেই শক্তিশালী বলেছেন। তাদের দলিলসমূহের মধ্যে উল্লেখযোগ্য হাদিস হল,
عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: من كان له سعة ولم يضلح مصلانا.
আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করল না সে যেন ঈদগাহের নিকটবর্তী না হয়। ইবনু মাজাহ 3123, মুসনাদে আহমেদ 8256। হাদিসটি হাসান। দ্বিতীয় মত, কুরবানি করা সুন্নাত। ইমাম মালেক, ইমাম শাফেই, ইমাম আহমদ বিন হাম্বল, ইসহাক, আবু শাওর, মুজানি, ইবনুল মুনইর, দাউদ, ইবনু হাজম সহ অধিকাংশ বিদ্বান এ মতের প্রবক্তা। তাদের দলিলসমূহের মধ্যে উল্লেখযোগ্য দলিল হল সাহাবিগণ কুরবানি করা ওয়াজিব মনে করতেন না। যেমন,
عن أبي سريحة قال: رأيت أبا بكر وعمر لا يضحيان.
আবু শারিহা বলেন, আমি আবু বকর ও উমর রাজি আল্লাহু আনহু কে দেখেছি যে তারা কুরবানী করেননি। মুসনাদ আব্দুর রাজ্জাক ৮১৩৯ সনদ সহিহ।
عن أبي مسعود الأنصاري رضي الله عنه قال: إني لأدع الأضحى وإني لموسر مخافة أن يرى جيراني أنه حتم علي.
আবু মাসুদ আনসারি থেকে বর্ণিত, তিনি বলেন, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও কখনো কখনো আমি কুরবানি পরিত্যাগ করি এ আশঙ্কায় যে আমার প্রতিবেশীরা মনে করবে আমার ওপর কুরবানি ওয়াজিব। এর সনদ সহীহ মুসনাদ আব্দুর রাজ্জাক ৮১৪৯। ধূসর বর্ণে দুটি শিংওয়ালা মেষ ইবনু মায়াহের বর্ণনায় এসেছে, বড় ও মোটা তাজা দুটি খাসি। এ দ্বারা বোঝানো হয়েছে কুরবানির পশু কী রকম থাকা উচিত। কুরবানির পশু মোটা তাজা হওয়া মোস্তাহাব। বকরির ক্ষেত্রে পাঠা বা ছাগলের চাইতে খাসি কুরবানি করা উত্তম। এতে এটাও প্রমাণিত হয় যে কুরবানির পশুর অন্ডকোষ না থাকা দূষণীয় নয়, বরং ক্ষেত্র বিশেষে তা উত্তম বটে।
যে ধরনের পশু দ্বারা কুরবানি করা বৈধ নয়।
عن عبيد بن فيروز قال: قلت لبراء بن عازب: حدثني بما كره أو نهى الله صلى عنه رسوليه الله عنه رسوله وسلم من الأضاحي، فقال: قال رسول الله صلى الله عليه وسلم: هكذا بيده، ويدي أقصر من يده، أربع لا تجزئ في الأضاحي.
উবাইদ ইবনু ফাইরুই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বারা ইবনু আইব রাজিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের পশু কুরবানি করতে অপছন্দ অথবা নিষেধ করেছেন সে সম্পর্কে আমাকে বলুন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় বলেন, এরূপ, আর আমার হাত তার হাতের চেয়ে ক্ষুদ্র। চার ধরনের পশু কুরবানির জন্য যথেষ্ট নয়। অন্ধ পশু যার অন্ধত্ব সুস্পষ্ট, রুগ্ন পশু যার রোগ সুস্পষ্ট, খোরা পশু যার পঙ্গুত্ব সুস্পষ্ট ও দুর্বল পশু যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে। অর্থাৎ এ চার ধরনের পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে না। হাদিসটি সহীহ ইবনে মাজাহ হা ৩১৪৪, মুসনাদে আহমেদ ৪২৮৪। অতএব অত্র হাদিস থেকে জানা গেল যে ধরনের প্রাণী কুরবানি করা বৈধ: উট, গরু, ছাগল ও ভেড়া। যেসব ত্রুটি কুরবানি পশুর মধ্যে থাকা অপছন্দনীয়। ১. কানের কোনো অংশ কাটা। ২. শিংয়ের আংশিক ভাঙা, তবে শিংয়ের খোসা উঠে গেলে ওই পশু দ্বারা কুরবানি করা বৈধ। কোনো পশুর কুরবানি উত্তম অধিকাংশ বিদ্বানগণের মতে। সর্বোত্তম কুরবানি হল উট, তারপর গরু, তারপর ছাগল, তারপর ভেড়া। দলিল নবীর বাণী।
من اغتسل يوم الجمعة غسل الجنابة ثم راح فكأنما قرب بدنه، ومن راح في الساعة فكأنما قرب بقرة، ومن راح في الساعة الثالثة فكأنما قرب كبشا أقرا.
যে ব্যক্তি জুমুয়ার দিন জানাবাতের গোসলের ন্যায় গোসল করে প্রথমে মসজিদে গেল, সে যেন একটি উট কুরবানি করল। এরপরে যে ব্যক্তি মসজিদে গেল সে যেন একটি গরু কুরবানি করল। এরপরে যে ব্যক্তি মসজিদে গেল সে যেন একটি শিংওয়ালা মেষ কুরবানি করল। হাদিস কি সহীহ বুখারী ৮৮১, সহীহ মুসলিম ৮৫০।
কুরবানির সময় ঈদের সালাতের পরে কুরবানির পশু জবাই করতে হবে, কেননা নবী বলেছেন,
من ذبح قبل الصلاة فإنما ذبح لنفسه، ومن ذبح بعد الصلاة فقد تم نسكه، وقد تم نسكه، ومن المسلمين.
যে ব্যক্তি সালাতের পূর্বে জবাই করল সে নিজের জন্যই জবাই করল, আর যে ব্যক্তি সালাতের পরে জবাই করল তার কুরবানি পূর্ণ হল এবং মুসলিমদের সুন্নাত অনুযায়ী কার্য সম্পন্ন হল। সহীহ বুখারী 5546, সহীহ মুসলিমহা 1962। কুরবানির পশুর বয়স।
عن جابر قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تذبحوا إلا مسنة، إلا أن يعسر عليكم فتذبحوا جذعة من الضأن.
জাবের হতে বর্ণিত, তিনি বলেন, রসুল বলেছেন, মুসিন্নাহ ব্যতীত জবাই করবে না। তবে মুসিন্নাহ সংগ্রহ করা কষ্টকর হলে ভেড়ার জায়াহ জবাই কর। সহীহ মুসলিম হা 1963। মুসিন্নাহ ওই পশুকে বলা হয় যে পশুর সামনের দুটি দুধ দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজিয়েছে, সাধারণ বাংলায় যাকে দাঁতিল বলা হয়। আর জায়াহ বলা হয় ওই পশুকে যার দুধ দাঁত এখনও পড়েনি। অতএব উট, গরু এবং ছাগল অবশ্যই দাঁতিল হতে হবে। তবে ভেড়া দাঁতিল না হলেও কুরবানি করা যাবে। জবাই করার সময় রসুল বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতেন। পশু জবাই করার একটি সাধারণ নীতি হল তা আল্লাহর নামে তথা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। তিনি নিজ হাতে তা জবাই করেছেন, অর্থাৎ কুরবানির পশু নিজ হাতে জবাই করা মোস্তাহাব। নিজে জবাই করতে সমর্থ না হলে অন্যকে দিয়ে জবাই করানো বৈধ। সেক্ষেত্রে জবাইকারী ব্যক্তি কুরবানিদাতার নাম উল্লেখ করে বলবে যে অমুকের পক্ষ থেকে কুরবানি, অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবে। ভাগে কুরবানি, উট ও গরুতে সাতজনে ভাগে কুরবানি করা বৈধ। দলিল।
عن جابر بن عبد الله قال: نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن 7.
জাবির ইবনু আবদুল্লাহ রাইক থেকে বর্ণিত, তিনি বলেন, হুদাইবিয়ার বছর ৬ হিজরি আমরা রসুলুল্লাহের সাথে প্রতি সাতজনের পক্ষ থেকে একটি উট এবং প্রতি সাতজনের পক্ষ থেকে একটি গরু কুরবানি করেছি। সহীহ মুসলিম হা 1318। একটি ছাগল পরিবারের সকলের পক্ষ থেকে কুরবানির জন্য যথেষ্ট। দলিল।
عن عطاء بن يسار يقول: سألت أبا أيوب الأنصاري كيف كانت الضحايا؟ كانت الضحايا على عهد رسول الله عليها الله الله عليه الرجل يضحي بالشاة عنه وعن أهل بيته فيأكلون ويطعمون.
আমি প্রশ্ন করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় কুরবানির বিধান কেমন ছিল? তিনি বললেন, কোন লোক তার ও তার পরিবারের সদস্যদের পক্ষে একটি ছাগল দ্বারা কুরবানি আদায় করত এবং তা নিজেরাও খেত, অন্য লোকদেরকেও খাওয়াত।
তিরমিজিহা 1505। কুরবানির হুকুম যাই হোক না কেন, সামর্থ্যবান ব্যক্তির পক্ষে কুরবানি পরিত্যাগ করা উচিত নয়, কেননা নবী বলেছেন,
عن النبي صلى الله عليه وسلم أنه قال: ما العمل في أيام أفضل منها في هذه؟ قالوا: ولا الجهاد. قال: ولا الجهاد إلا رجل خرج يخاطر بنفسه وماله فلم يرجع بشيء.
জিলহাজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। করলেন, জিহাদও কি উত্তম নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা জিজ্ঞেস বললেন, জিহাদও নয়। তবে সেই লোকটির কথা ভিন্ন যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়ে জিহাদে যায়, পরে আর কিছু নিয়ে ফিরে আসে না। সহীহ বুখারী 969। দার্সের শিক্ষা। ১. কুরবানি করা ইসলামের একটি শাশ্বত বিধান। ২. সামর্থ্য থাকলে একাধিক পশু কুরবানি করা বৈধ। ৩. সর্বোত্তম কুরবানি উট, তারপর গরু, তারপর ছাগল ও ভেড়া। ৪. উট ও গরুতে সাতজনের পক্ষ থেকে ভাগে কুরবানি বৈধ। ৬. একটি ছাগল পরিবারের সকলের পক্ষ থেকে যথেষ্ট। ৭. কুরবানির গোশত নিজেরা খাবে এবং অন্যদেরও খাওয়াবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক নিয়ম অনুযায়ী কুরবানি সম্পন্ন করার তাওফিক দান করুন। আমিন।